যে মমতা বন্দ্যোপাধ্যায়কে 21শে জুলাইয়ের মঞ্চে আর যারা ফিল্ম আর্টিস্ট, টেলি আর্টিস্ট তাদের উপর ডিপেন্ড করতে হচ্ছে, আর ছাত্র পরিষদের মঞ্চে তাদের উপর ডিপেন্ড করেও হচ্ছে না, সরাসরি স্বাধীনতা সংগ্রামীদের আনতে হচ্ছে।
হুম হুম
যদিও ইতিহাস ভুল। আমি তো বক্তব্য শুনতে শুনতে একসময় ভেবেছিলাম প্রায় তিনি বলে ফেলবেন সেই 1908 বা সেই রকম সময় থেকে যিনি ছাত্র পরিষদ করতেন তার নাম ক্ষুদিরাম বসু, প্রায় এতটা বলে ফেলবেন ভেবেছিলাম।
না না, আমি
তারপরে দেখলাম যে না, উনি থেমে গেলেন ওখানে। আমার বক্তব্য সেখানে না, আমার বক্তব্য হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে বক্তব্য স্পষ্ট করেছে যে তার দলের ছাত্রছাত্রীদের কাছে তার রাজনৈতিক জীবন এবং রাজনৈতিক লড়াই আর গুরুত্বপূর্ণ নয়। আচ্ছা, মঞ্চে কে বসে রয়েছেন? মিস্টার ব্রাত্য বসু। আমি এক্সপেক্ট করেছিলাম যে তিনি অন্তত বক্তৃতাতে বলবেন যে না,
মানে কাউকে সতর্ক করা হলো না। এত বড় ঘটনা ঘটে গেল কসবা ল কলেজে, মনোজিৎ মিশ্রদের মতো ঘটনা সামনে এলো, একের পর এক স্ক্যাম।
কোনো সতর্কতা নেই, কোনো বার্তা নেই, কোনো উল্টে উৎসাহিত হয়েছে, করো করো, দল তো পিছনে আছে। আমি এক্সপেক্ট করেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরে জিজ্ঞেস করলেন, এই ব্রাত্য, ওই যে আমরা টাকাটা দিচ্ছি ওই টাকাটা কি ব্যাপারে? কিন্তু একবারও উনি বললেন না যে আমাদের যারা পার্থবাবু জেলে রয়েছেন তাকে দল সমর্থন করে না, তোমরা পার্থবাবুর মতো হওয়ার চেষ্টা করো না, তিনি যেন তোমাদের আদর্শ না হন, খাটের তলায় তোমাদের বান্ধবীর বাড়ি থেকে যেন কোটি কোটি টাকা বেআইনিভাবে পাওয়া না যায়।
ঠিক ঠিক ঠিক।